দক্ষিণ দেবীদ্বার উলামা ঐক্য পরিষদের উদ্যোগে প্রথম বৃত্তি পরীক্ষার পুরস্কার প্রদান মাহফিল মাহফিলের উপলক্ষে সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামা ইকরাম ও তলাবায়ে ইজাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মাহালে, দ্বীনি পরিবেশে, ওলামাদের পরিবেশে, দ্বীনি মার্কাজের পরিবেশে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার মতন তৌফিক দান করছেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাত পরকাল উভয় জাহানের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যেই সম্পদের জন্য আজকে এই সম্পদকে কেড়ে নেওয়ার জন্য, এই সম্পদকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য মুসলমানদের অন্তর থেকে এই সম্পদকে ছিনিয়ে নেওয়ার জন্য সারা বিশ্বে আজকে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করতেছে। যে সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য, সেই সম্পদটার নাম হলো ঈমান। কি বলেন, ঠিক না কথা? ঈমান এমন একটা সম্পদ যেই সম্পদ দুনিয়ার কোনো কারখানায় পাওয়া যায় না, যেই সম্পদ দুনিয়ার কোনো জমিনে পাওয়া যায় না, যেই সম্পদ আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলার নিয়ামত মুমিনদের ঈমান, মুমিনদের কলবের মধ্যে আল্লাহ তাআলা দান করছেন, সেটার নাম হলো ঈমান। এই জন্য আমরা এই সম্পদ পাইয়া খুশি কিনা বলেন তো? বলেন আলহামদুলিল্লাহ। আরো আরেকটা নিয়ামত আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে দিয়েছেন, যেটা মাত্র কিছু সংখ্যক মুসলমান গ্রহণ করছে, কিন্তু অনেক মুসলমান, আমার মনে হয় নিরানব্বই পার্সেন্ট মুসলমানই ওই সম্পদটা গ্রহণ করতে পারেন না, যে সম্পদটার নাম হলো কোরআন। এই কোরআন পড়তে পারে না। কিন্তু আপনারা তোলাবা ইকরাম, আপনারা আপনাদের সিনার ভিতরে আল্লাহ তাআলা এই সম্পদ দিয়েছেন। কি বলেন, ঠিক না কথা? এই সম্পদ আল্লাহ প্রদত্ত, আল্লাহ থেকে, লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
কোরআন এটা কোনো মানুষের বানানো কিতাব নয়। কোরআন কোনো মানুষের রিসার্চার, মানুষের মানুষের বানানো কোনো কিতাব নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। কোরআন এমন একটা মর্যাদা, এমন একটা সম্মানিত সম্পদ, যে সম্পদ আপনাদের আমাদের সিনার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। এই সম্পদকে কিভাবে আরো দৃঢ় করা যায়, এই সম্পদ ছাড়া তো কোনো মুসলমানে, আমার মনে হয় কোনো মুসলমানে কিয়ামতের মধ্যে, এমনকি কবর জগৎ থেকে নিয়ে কেউই এই সম্পদ ছাড়া বাঁচতে পারবে না। এটা অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে এই সম্পদ। সেই সম্পদের নাম হলো কোরআন। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সাওমু আন শিমালিহি ওয়া সাইরুল আমালি ইনদা রাসিহি। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষকে, মুসলমানকে কবরস্থ করা হয়, দুনিয়ার সকল বন্ধু বান্ধব, দুনিয়ার ধন সম্পদ সবাই সকলে চলে যাবে, একমাত্র তার সাথে থাকবে কবরের মধ্যে, তার সাথে থাকবে কোরআন, তার সাথে থাকবে নামাজ, তার সাথে থাকবে রোজা, তার সাথে থাকবে অন্যান্য সমস্ত আমাল ইবাদত এবং সমস্ত দান সাদাকা। এইগুলাই আমাদের আসল আসল কি আমাদের পুঁজি, এইগুলো আমাদের আসল সম্পদ, এইগুলো আমাদের আসল বন্ধু। এই বন্ধুকে গ্রহণ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, এটা আমাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা এই কিতাবের ব্যাপারে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা এই কিতাবকে লক্ষ্য করে বলতেছেন, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দান করছি যে কিতাবের মধ্যে কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কোনো সংকোচ নাই, কোনো সন্দেহ নাই। দুনিয়ার কোনো মানুষ যখন বই লেখে, পুস্তক লেখে, যে কোনো জিনিস লেখে, লেখার শুরুতে বলে দেয়, হ্যাঁ ওই লেখক বলে দেয় যে আমার এই লিখিত বইয়ের মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, সুহৃদয় ভাই যদি কোনো জানা থাকে তাহলে আমাকে যদি আমাকে যদি অবগত করা হয় তাহলে পরবর্তী সংস্কার সময় এটা সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করে বলছেন যে যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো কি নাই, ভুল হওয়ার কোনো কি নাই, সন্দেহ নাই। এই জন্য এই কোরআন যত দামি, এই কোরআনকে যে ধারণ বাহন করবে, যে কোরআনকে গ্রহণ করবে, আল্লাহ তাআলা তাকেও তত বানিয়ে দামি বানায় দিবেন। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সবচেয়ে সবচেয়ে দামি দামি ব্যক্তি, সবচেয়ে সম্মানিত ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি সিনার ভিতরে কোরআন আছে, যে কোরআন শিখে, যে কোরআন শিক্ষা দেয়, সে হলো সবচেয়ে দামি ব্যক্তি। আমরা সমাজের মধ্যে আজকে দেখা যায় সমাজের মধ্যে যারা কোরআন পড়নেওয়ালা, যারা উলামা ইকরাম, তাদেরকে সম্মান দিতে চায় না। দুনিয়ার মানুষ তোমরা যদি সম্মান না দাও, আমাদেরকে সম্মান দিয়েছে, ওই কোরআন ওয়ালাদেরকে সম্মান দিয়েছে, ওই তালিবুল আলমদেরকে সম্মান দিয়েছে। এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মহামানব, যে মহামানবের জবান দ্বারা কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, অন্তরে কোনোদিন কৈফিয়ত আসে নাই, প্রতারণা ছিল না, এমন একজন মহামানব হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এই সম্মান ভূষিত করছে। তোমাদেরকে বলছেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত তোমরাই যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাহলে তোমরা কি সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে তোমরা কি শ্রেষ্ঠ ব্যক্তি, নাকি যারা নোংরা রাজনীতি এই ক্ষমতার জন্য মানুষকে হত্যা করে, মানুষকে অন্যায়ভাবে জুলুম করে, মানুষকে প্রতি জুলুম করে, তারা সম্মানিত, নাকি তোমরা সম্মানিত বলো? ওলামায়ে কেরাম যার ভিতরে কোরআন আছে তারাই দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি, আল্লাহ তাআলার প্রদত্ত। এই জন্য দুনিয়ার মানুষ যদি আমাদেরকে সম্মান নাও দেয়, আমাদের কোনো আফসোস নাই, আমাদের কোনো ব্যথা নাই। আমাদেরকে তো এমন এক ব্যক্তিত্ব আমাদেরকে সনদ দিয়েছেন, এমন এক ব্যক্তিত্ব আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, যে ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে ব্যক্তিকে, যেই রসুলকে রসুল যে রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নির্বাচিত করেছেন, শ্রেষ্ঠ নবী হিসাবে নির্বাচিত করেছেন, সেই শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ সনদ আমাদেরকে দিয়েছে। দুনিয়ার মানুষ আমাদেরকে সনদ না দিলে আমাদের কোনো দুঃখ নেই। কি বলেন, আমাদের দুঃখ আছে কোনো? আমাদের দুঃখ নাই। এই জন্য তোলাবায়ের তোলাবারা আমরা যারা আছি, এই যে তোমরা আল্লাহ তাআলা তোমাদেরকে এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, দুনিয়ার মানুষ জানে নাই, কিন্তু দুনিয়ার মানুষ না জানলে জানলে জিন্নাতেরা জানে তোমাদের কত সম্মান, এবং অন্যান্য পশু এবং অন্যান্য জীব জন্তু জানে, গর্তের ফিকি ফিকি লেখা পর্যন্ত তোমাদের সম্মানের জন্য, সম্মান ব্যাপারে জানে, আকাশের ফেরেশতারা পর্যন্ত তোমাদের সম্মান মর্যাদা সম্পর্কে জানে, যে ফেরেশতারা তোমাদের জন্য তোমাদের পায়ের পায়ের নিচে তাদের পাখাকে বিছায় দেয় তোমাদের সম্মানের জন্য, ইজ্জতের জন্য। যে সমুদ্রের মাছ, যে পুরা দুনিয়া যত মাখলুক আছে, সমস্ত মাখলুক কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালাদেরকে হ্যাঁ তার জন্য দোয়া করতে থাকে। এই জন্য আমরা মনে করবো দুনিয়ার মধ্যে তোমরাই সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, তোমরাই সবচেয়ে বেশি শ্রেষ্ঠ দামি মানুষ। আল্লাহ তাআলা জাতি করে আমাদেরকে এই দামি সম্পদ দিয়েছেন, এই দামি সম্পদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দামি বানায় দেয়। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।